আগামীকাল মকর সংক্রান্তি, তো আজ একটু পিঠে বানাবো। এখন দুপুর 1টার মতো বাজে, 2 লিটার দুধকে 1 লিটারের মতো করে রেখে দেব। আর এখন বিকেল 5:30টার মতো বাজে। চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার এটা বেটে নেব, তবে তার আগে নারকেলের পুরটা করে নেব। শুধু দুধ সেদ্ধই করব, কারণ হাজব্যান্ড আর ছেলে দুজনেই পিঠে খেতে চায় না। শুধু দুধ সেদ্ধটা করলে তবু একটু খায়। আর মেয়েও আগে খেতে চাইতো না, এখন দেখছি খুব আনন্দ করে খাচ্ছে। আর বছরে দুই একবার আমি করি, যাতে ওদের একটু একটু করে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে যায়। তাছাড়া আমাদের বাঙালিদের কালচার সম্বন্ধে জানাও তো দরকার। এখানে থেকে থেকে তামিল কালচার সম্বন্ধে মোটামুটি জানে কি হয় না হয়, কারণ এখানের প্রতিটি ফাংশান স্কুলেতে আগে সেলিব্রেট করে, তাই বাচ্চারা এখানের কালচার সম্বন্ধে ভালো জানে। যাই হোক, চালটা বেটে নিয়েছি, এবার গরম করে ডোটা বানিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় ডোটা বানাতে, 2 মিনিটও সময় লাগবে না। চালের গুঁড়ি দিয়ে মাখাতে খুব সময় লাগে, কষ্ট হয়, আবার গুঁড়ি বানানোর ঝামেলাও আছে। আর এরকম করে বানালে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর পিঠেগুলো খুব নরমও থাকে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। ব্যাস, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর খুবই অল্প সামান্য বানাচ্ছি, কারণ আগামীকাল আবার একাদশী, তাও যদি একটু বেড়ে যায় তো ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা আগামী পরশু খাওয়া যাবে। আর তামিলনাড়ুতে আগামী পরশু থেকে মকর সংক্রান্তি পালন করছে। এখানে মকর সংক্রান্তিকে পঙ্গল বলে, তো এরা পঙ্গল রান্না করে খায় আর আমরা পিঠে। যাই হোক, আগামীকাল সারা রাত ধরে এখানে আলপনা দেওয়া হবে, ঘরের উঠোনে উঠোনে, রাস্তায় রাস্তায়। আবার আলপনার প্রতিযোগিতাও হয়, প্রাইজ দেওয়া হয়, খুব ধুমধাম করে পালন করে এখানে। আগামীকাল আমাকেও আলপনা দিতে যেতে হবে, কারণ নিচে আন্টিরা তো থাকতো, তো আন্টিরা তো নেই, সেই জন্য এবছর আমাকেও লাগতে হবে। দুধটা আরও একবার ফুটিয়ে নিলাম, কারণ ঠান্ডা দুধে পিঠেগুলো দেওয়া যায় না, সব গলে যাবে। ব্যাস, সবগুলো তো হয়ে গেছে দেওয়া। এবার 7-5 মিনিট পরেই পিঠেগুলো ওই ওপর দিয়ে ভেসে উঠবে, আর পিঠেগুলো ভেসে যাওয়া মানেই পিঠেগুলো সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন পিঠেগুলো সব ভেসে গেছে, মানে পিঠেগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার মিনিট 10 বাদে একটু ঠান্ডা হয়ে যেতে আমি গুড়টা দিয়ে দিলাম, কারণ গরম গরম দুধে গুড় দিলে দুধটা কেটে যেতে পারে। এবার ভালো করে মিক্স করে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখাতে ভুলে গিয়েছিলাম যে চালটা বাটার সময় একটু নুন দিয়েছিলাম। ব্যাস হয়ে গেছে। আর নারকেলের পুরটাও একটু বেড়েছিল, তো গুড়ের সাথেই নারকেলের পুরটাও দিয়ে দিয়েছিলাম, তো ওই জন্যই একটু গাঢ় গাঢ় হয়েছে। যাই হোক, ছেলের শরীরটা একটু খারাপ, গত 3 দিন জ্বর ছিল, আজ একটু ঠিক আছে, দেখি খাই কিনা।
পান চাবিনা টেস্টি।
জুসটা টেস্টি আছে।
একটু কিছু বল।
অনেক।
কেমন গোপাল, কেমন বল?
খেতে পারছি না।
হ্যাঁ।
থালাতে দিলে হবে।
দাও না। ভালো।
হবে, বাট আমাকে নারকেল মিষ্টি ভালো লাগে না, অন্য কিছু থাকলে ভালো লাগতো, রসগোল্লা থাকলে ভালো হতো।
রসগোল্লা খাবি গোপাল?
অনেক টেস্টি।
টেস্টি বল। আমি একটু টেস্ট করে দেখলাম, আমাকে দারুণ লেগেছে। হ্যাঁ,
আমার ভাল লাগে।
ভিতরে কোনো ফ্লেভারই নেই ভিতরে।
তুই কিন্তু আগে খেতিস না, খাই
না খেলে মিষ্টি হওয়াটা ভালো, আগে মানুষ অন্য কিছু দিতে।
না, এটাই বানাতাম। যাই হোক, মেয়ের তো পছন্দ হয়েছে, এবার হাজব্যান্ড আসুক, হাজব্যান্ড কি বলে দেখি। আর আমরা রেশন থেকে গত পরশু অনেক কিছু পেয়েছি, সেটি আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।